দন্ডি কেটে তামিলনাড়ুর ঈশা মন্দিরের উদ্দেশ্যে রওনা যুবকের। ইচ্ছা থাকলে কি না হয়, রইল তার প্রমাণ। বারো বছর বয়সে বিরল রোগে আক্রান্ত হয়েছিলেন পূর্ব বর্ধমান জেলার খণ্ডকোষের বারিশিয়ালি গ্রামের বাসিন্দা যিশু মাঝি। মানত করেছিলেন দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি পেলে তিনি দন্ডি কেটে তামিলনাড়ুর ঈশা মন্দিরের যে শিবক্ষেত্র রয়েছে তার উদ্দেশ্যে রওনা দেবেন। এবার রইল সেই মানত পূরণ করার পালা। Hooghly জেলার তারকেশ্বর থেকে দন্ডি কেটে তামিলনাড়ু রাজ্যের কোয়েম্বাটুরে অবস্থিত ঈশা শিব মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন তিনি। এই সময়কার প্রাকৃতিক প্রতিকূলতাকে পেছনে ফেলে অদম্য ইচ্ছা শক্তির জোরে এগিয়ে চলেছে পূর্ব বর্ধমানের যুবক যিশু। এদিন bankura জেলার পাত্রসায়েরে এসে উপস্থিত হন ওই যুবক। তাকে ঘিরে উন্মাদনা সৃষ্টি হয় এলাকার ভক্তদের। যুবক যিশু জানান, মানত ছিল, সেটা পূরণের উদ্দেশ্যে এগিয়ে চলেছেন তিনি। তামিলনাড়ুর ঈশা মন্দিরে পৌঁছতে তার চার বছর সময় লাগবে। রাস্তায় বিভিন্ন মন্দিরে রাত্রিযাপন করার পাশাপাশি ভক্তরাই তাকে খাবার দাবারের ব্যবস্থা করে দিচ্ছেন। এই হেন কঠিন মানত সত্যিই দুঃসাধ্য ব্যাপার। বাস্তবিকভাবেই অসাধ্যকে সাধ্য করছেন পূর্ব বর্ধমান জেলার প্রত্যন্ত গ্রামের যুবক যিশু মাঝি। তার এই দেবভক্তি এবং অদম্য ইচ্ছা শক্তিকে যেন কুর্নিশ জানাতে বাধ্য সকলে। Bureau report, Janata Express digital desk.
আমি তোমার ঈশা মন্দির যাবো, তামিলনাড়ু। আমি আসছি, আমার বাড়ি হচ্ছে বারিশালি খণ্ডঘোষ। আমি আসছি তারকেশ্বর থেকে, তিন সপ্তাহ লাগলো আমার আসতে।
এখন কোথায় এসে পৌঁছেছে?
এখন পৌঁছাইছি তোমার পাত্তা শহরে।
কবে থেকে যাত্রাপথ শুরু করেছেন?
আমি তোমার এক সপ্তাহ যেদিন হয় তারপরের দিন থেকেই আমি তোমার যাত্রাপথ চালু করি।
এইভাবেই দণ্ডি কেটে যাবে,
হ্যাঁ,
কোথায় যাচ্ছে এবং কি মানত কি রয়েছে?
মানত বলতে আমার শরীর খারাপ করেছিল যে আমি ঈশা ঠাকুরকে বলেছিলাম যে যদি আমার শরীর খারাপটা ঠিক হয়ে যায় তাহলে আমি তোমার কাছে দণ্ডি খেটে যাবো। আমি
কতদিন লাগবে মনে হচ্ছে সব?
আমার আন্দাজ যত আন্দাজ চার বছর।
এইভাবেই চার বছর যাত্রাপথ করবে।
হ্যাঁ,
এই এই যেভাবে যাচ্ছ, রাত্রে কোথায় স্টে করছে এবং
কোনো একটা রাস্তার ধারে মন্দির ফন্দির আছে, মন্দিরের মধ্যে শুয়ে পড়ছি।
খাওয়া দাওয়া বা কতটা অসুবিধা হয়?
খাওয়া দাওয়া বলতে রাস্তায় দাদারা সব খাওয়াচ্ছে, রাস্তায় যেতে যেতে পথে।
অনেকে অনেক রকম মানত করে, কিন্তু এই কঠিন মানত কেন?
এটা করলাম আর কি, আমার এটা শখ আর কি। আমি করেছিলাম যে আমি যদি আমার শরীর খারাপ যদি ভালো হয়ে যায় তাহলে আমি তোমার কাছে যাবো, আমি দণ্ডি খেটে।
এটা তো অনেকটা চাপের বা অনেকটা রাস্তার মধ্যে দিয়ে যেতে হয়, একা করতে হয়, সেই জায়গা থেকে কোনো অসুবিধা
হ্যাঁ,
এবং এই বর্ষার ওয়েদার হামেশাই নিম্নচাপ, কতটা সমস্যা হচ্ছে?
সমস্যা বলতে ভালোই সমস্যা হচ্ছে তোমার, যেরকম বর্ধমান তেলিপুকুর যখন ঢুকি তখন এবং জল এবং ঝড় হয়েছিল, ওই ঠান্ডার মধ্যেই এই ডন্ডি খেটে খেটে আসছে।
কি নাম তোমার?
আমার নাম হচ্ছে যিশু মাঝি, বাপের নাম হচ্ছে ফকির মাঝি, মায়ের নাম হচ্ছে রিনা মাঝি। বারিশালি স্কুলডাঙ্গা।
খণ্ডঘোষ।
হ্যাঁ।
এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও আরও ভালো ভালো ভিডিও পেতে চোখ রাখুন জনতা এক্সপ্রেসের পর্দায়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। জনতা এক্সপ্রেস, জনতার মনে, জনতার কণ্ঠে।